জানতেন?
আবু তালেব
না না
হ্যাঁ,
সঙ্গে শাহজাহানকে চিনতেন? শাহজাহানকে আবু তালেব চিনতো?
না না, আবু তালেব খুব ভালো ছেলে, ও এখানকার ছেলে না তো।
তাহলে
এইগুলো কে, জিনিসগুলো কে দিয়ে গেছে?
আমি জানি না,
তাহলে এগুলো এলো কোথা থেকে?
আমি জানি না।
শাহিদা বিবি আবু তালেবের শালিকা বলছেন, আবু তালেব খুব ভালো ছেলে, তার বাড়িতে অস্ত্র ভান্ডার, স্বপ্নেও ভাবতে পারেন না গোছের ভাব আবু তালেবের শালিকার। তিনি জানিয়েছেন শাহজাহানকে তিনি চেনেন না, আবু তালেবের সঙ্গে শাহজাহানের কোনো যোগাযোগ নেই। ঠিকই বলেছেন শাহিদা। শাহিদা আরও জানিয়েছেন, শুক্রবার সিবিআই যাওয়ার আগে বাড়িতেই ছিলেন আবু তালেব, পরে টোটো করে সেখান থেকে চলে যায় সে।
কবে লাস্ট কবে দেখেছিলেন আবু তালেবকে?
কাল সকালে কথা আছে।
কাল সকালে।
এমনি ফোন টোন কিছু করেনি?
ফোন সুইচ অফ, ফোন করছি সুইচ অফ।
আচ্ছা, এই যে বাড়ি থেকে যে সমস্ত কালকে আগ্নেয়াস্ত্র, বিস্ফোরক এগুলো পাওয়া, আচ্ছা,
আমরা জানিনি, কিচ্ছু জানিনি।
এখন কি আচ্ছা, আবু তালেব কাল সকালে কি এই বাড়িতে ছিল?
ও ছিল সকালে, টোটালি চলে গেছিল।
টোটো নিয়ে চলে গেছিল, তারপর আসেনি। আচ্ছা,
আর এদিকে শাহজাহানের সঙ্গে আবু তালেবের একটি ছবি এই মুহূর্তে চর্চিত। শাহজাহান যদি আবু তালেবের কাছে অপরিচিত হয় তাহলে ছবির ব্যক্তিকে, উঠছে প্রশ্ন। আবু তালেব যদি নির্দোষ হন তাহলে এত কাণ্ডের পর বাড়ি ছেড়ে ফোন সুইচ অফ করে কেন পলাতক, কিসের ভয়ে? শুধু শালিকা নয়, আবুর স্ত্রীও বলেছেন শাহজাহানকে চিনতেন না।
ভাঙলো কোথা থেকে?
আপনারা তো এসে ভেঙেছেন।
ও, আমরা ভেঙেছি।
আমরা কখন ভাঙলাম? আমরা কখন ভাঙলাম দিদি?
কখন ভাঙলাম?
আপনি সেটা দেখেছেন?
আপনারা আসছেন, যাচ্ছেন, আপনারা এসেছেন।
আপনি সেটা দেখেছেন আমরা ভেঙেছি?
আপনি আচ্ছা, আপনি সেটা দেখেছেন, আপনার বাড়িতে আর্মস, আপনি সেটা দেখেননি?
আপনার বাড়িতে আর্মস কে রাখলো সেটা দেখেননি?
কে রেখেছে আর্মস আপনার বাড়িতে?
আপনি এটা দেখেছেন যে আমরা জানলা ভেঙেছি?
আপনি নিজে চোখে দেখেছেন কি সেটা?
এত বন্দুক কে রেখেছে?
আপনি নিজে দেখেছেন?
কেউ আসেনি, আপনারা ছাড়া আমার বাড়িতে কেউ আসেনি। আচ্ছা আচ্ছা।
আপনার আপনার বাড়িতে।
ফের একই প্রশ্ন, তাহলে চর্চিত ছবিতে শাহজাহানের পাশের ব্যক্তিটি কে? উঠছে প্রশ্ন। কথা আছে ক্যামেরা মিছে কথা বলে না, তাহলে কি আবু তালেবের ইস্যুতে এই প্রবাদ ভুল প্রমাণিত? ছবি যেখানে স্পষ্ট করছে আবু তালেব ও শাহজাহান যোগ, সেখানে এই ধরনের মন্তব্য কেন আবু তালেবের পরিবারের মানুষদের? এমনকি অস্ত্র উদ্ধার, সিবিআই অভিযান, এনআইএর ভারী বুটের শব্দ, রোবোটিক্স ব্যবহারের পরেও নিরুত্তাপ আবু তালেবের পরিবার। পিছনে কি কোনো প্রভাবশালীদের হাত? উঠছে প্রশ্ন। Calcutta news.